চোখ রাখবো পরবর্তী সংবাদে। বুধবার অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সাধারণ সভা। পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ের কনফারেন্স হলে এই সভা অনুষ্ঠিত হয়। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পর এই প্রথম পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয় এই দিন। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী প্রয়াত হওয়ার কারণে এই সভা হতে কিছুটা দেরি হয়েছে বলে জানায় পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বজিৎ শীল। তিনি আরও জানান,
তো আজকে আমরা সেটার সমস্ত এই পশ্চিম ত্রিপুরা জেলার অধীনে যারা যারা আছে, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে, বিভিন্ন ব্লকের বিডিও এবং আমাদের চেয়ারম্যান যারা আছে, আমাদের এই পঞ্চায়েত সমিতির, পঞ্চায়েতের সমিতির যারা চেয়ারম্যান, যারা আমাদের জেলা পরিষদের সদস্য সদস্য আছে, প্রত্যেককে নিয়ে আজকে আমরা এই সাধারণ সভা অনুষ্ঠিত করছি।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের পর এই প্রথম পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয় এই দিন। বুধবার অনুষ্ঠিত হয় পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সাধারণ সভা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।